হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এবারে মিড বাজেটে আরেকটি নতুন স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে, যার নাম itel S25। আর ফোনটিতে থাকছে 120 হার্জের AMOLED display, 50 megapixel camera setup and 18 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো itel S25 এই ফোনটা নিয়ে, সেই সাথে জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং আর লঞ্চিং ডেট সম্পর্কে। সো আপনি যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইকটাকে থাকবে মাত্র 500, আশা করি কমপ্লিট করে দিবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন আর একটি লম্বা সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। একই সাথে ফোনটিতে প্রয়োজনীয় সবকিছুই থাকছে, যেমন 3.5 mm headphone jack, USB Type-C port এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক। সেই সাথে থাকছে আয়ার ব্লাস্টার, যা দিয়ে টিভি এসি রিমোট হিসাবে ব্যবহার করতে পারবেন। সো এই বিষয়টা আমার কাছে ভালো মনে হয়েছে। এছাড়াও ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার মতো হাইলাইটেড ফিচার। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD+ resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 393, তবে এখানে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 14-এ, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে ইউনিসক T620, যেটি 12 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 6/128, 8/128 জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না কোনো মাইক্রোএসডি কার্ড ব্যবহারের সুযোগ। সো যারা ভাবতেছেন এই ফোনটা গেমিং এর জন্য নেবেন, আমি বলতেছি এই ফোনটা গেমিং এর জন্য ভালো হবে না। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল আর টুতে থাকছে একটি ইউজলেস সেন্সর। একই সাথে ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। সেই সাথে ফোনটি সেলফিতে থাকছে 32 megapixel selfie camera, selfie ক্যামেরাতে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসেবে ফোনটিতে থাকছে 5000 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এছাড়াও সিকিউরিটি হিসাবে ফোনটি ফিঙ্গারপ্রিন্ট থাকছে ইন ডিসপ্লে। সো এই ফোনটার ফিঙ্গারপ্রিন্ট ফাস্ট এবং অ্যাকুরেট হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 14 থেকে 15 হাজার টাকার মধ্যে, আর এই ফোনটি খুব তাড়াতাড়ি দেশের মার্কেটে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।